আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন কোন টাইমটায় সবচেয়ে বেশি ব্যস্ত থাকা হয়, আমি বলবো সকাল টাইমটা। এই টাইমে মনে হয় পায়ে দুইটা চাকা লাগিয়ে দৌড়াতে হয়। ছেলের রুমে একবার, মেয়ের রুমে একবার, একবার ওদের বাবার কাছে। কারণ কি জানেন, একই টাইমে দুইটা ছেলে মেয়ের স্কুল, তারপরে আবার ওদের বাবার অফিস, তিনজনকে গুছিয়ে খাইয়ে দেয়ে বের করা একেবারে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। পানিপথের যুদ্ধ কি বলবো, এটা হচ্ছে স্থল পথের যুদ্ধ। সবকিছু শেষ করে যখন ওরা সুন্দর মতো বাসা থেকে বের হয়ে যায় তখন একটা রিল্যাক্স মুডে থাকি আর কি। তারপরেও জানালা দিয়ে কিছুক্ষণ বসে থাকি যে ওরা যতক্ষণ না রিক্সায় উঠছে মনের মধ্যে কেমন একটা অস্থির লাগে। মায়ের মন তো কত রকম কথাই তো বলে। আবার ওদের বাবা অফিসে চলে গেলে এরপরে হচ্ছে আমার কাজের স্পিড আরও বেড়ে যায়। মানে ওদেরকে স্কুলে দিয়ে আমি যতটা সম্ভব কাজ এগিয়ে রাখি, তাহলে মেয়ে স্কুল থেকে আসলে ওকে কিছুটা সময় দিতে পারবো। আর এই যে আমার ছেলে একেবারে রুম এলোমেলো করে রাখে, হয়তো মেয়ে হলে কিছুটা গুছিয়ে রাখতো, কেন জানি ছেলে হয়ে একেবারে রুম গোছাতে চায় না। পড়ার টেবিল, বিছানা, চাদর, ও রুমের সোফা সব কিছু গুছায় রাখতে হয়। যাই হোক, ও রুমটা গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর তাছাড়া আমাদের বাসাটা দক্ষিণা সাইডে হওয়ায় খুব সুন্দর বাতাস হয়, কাজ করতে গেলে অত একটা খারাপ লাগে না। যখন বেশি বাতাস থাকে, তারপরে আবহাওয়া একটু নরম থাকে, বেশ ভালোই লাগে। তো এইদিকে হচ্ছে আমার গতকাল রাতে একটু জ্বর এসেছিল, আমি সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলাম, ওরা আমার পরে খেয়ে দিয়ে ঘুমিয়েছে। তো আমি আগেই বলে রেখেছিলাম থালা বাসনগুলো রেখে দিতে, কারো ধোয়া লাগবে না। ওরা জানে যে আমার থালা বাসন কেউ যদি ধুয়ে দেয় তাহলে আমার পছন্দ হয় না। আমি রাতে থালা বাসন কখনোই নি মানে সকালের জন্য ফেলে রাখি না, রাতেই কমপ্লিট করে একদম রান্নাঘরটা ক্লিন করে বের হয়ে যায়। তবে যখন অসুস্থ হয় তখন হচ্ছে সেটা ভিন্ন কথা। এছাড়া দিনের কাজ আমি দিনেও সেরে ফেলি, যখন যে থালা বাসন কাপড় চোপড় যেটা হয় আমি সাথে সাথে পরিষ্কার করে ফেলি। এটা হচ্ছে আমার একেবারে বরাবরের অভ্যাস। যাই হোক, ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন, সুস্থ অসুস্থতা এগুলো মানুষের জীবনে থাকবেই। আল্লাহ যেটা ভালো বোঝেন সেটা সবসময় করেন, আমাদের নিজেদের কোনো হাত নেই। এদিকে হচ্ছে মুরগির মাংস বসিয়ে দিয়েছি, আলু দিয়ে দুইটা রসুন দিয়েছি, এরপর একটু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে ঢেকে রাখছি, কারণ হচ্ছে এ থেকে যে পানি বের হবে এটা দিয়ে হচ্ছে মুরগির মাংস সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে ফ্রিজ থেকে হচ্ছে কলমি শাক বের করে রেখেছি, গতকালকে এনেছিলাম। এক সাইডে যেটা হচ্ছে বরফের সাথে লেগেছিল ওইটুকু একটু কালো হয়ে গিয়েছে, ওইটুকু বাদ দিয়ে বাকিটুকু আর কি কুটে নিচ্ছি। আর শাক কুটতে গিয়ে একটু পোকা দেখতে পেয়েছি, এজন্যই বলে রাতের বেলায় কখনোই শাক রান্না করতে হয় না, দিনের বেলায় দেখে শুনে শাক রান্না করা ভালো, কারণ কখন কোন শাকে পোকামাকড় থাকে বলা যায় না। এই তো মুরগির মাংস কষানো হয়ে গেছে, বেশি করে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এরপরে শাকটাও ধুয়ে নিচ্ছি, শাক কোটা হয়ে গিয়েছে। শাকের মধ্যে একটা ছোট আলু কেটে দিয়েছিলাম, এরপরে কাঁচা মরিচ আর লবণ দিয়ে আগে সিদ্ধ করে নেব। আর শাক রান্না করলে আমি হয় আলু দেবো, আর না হলে চিংড়ি মাছ দিয়ে ছোট ছোট চিংড়ি দিয়ে ভাজি করব, তাহলে কিন্তু ছেলেমেয়েরা খায়। ছোটরা কিন্তু শাক খেতে চায় না, মাংস দেখলে ওটার উপরে হামলে পড়ে। যাই হোক, ওদিকে রান্না বান্না তো প্রায় আমার কমপ্লিটের পথে। এদিকে হচ্ছে রান্না করতে করতে গলা শুকিয়ে গিয়েছে, যদিও জ্বর এসেছে, আইসক্রিম খাওয়া যাবে না, কিন্তু আজকে খাবো। দিনের বেলায় এত বেশি কাজ করি যে জ্বর একেবারে টাটা বাই বাই হয়ে যায়। রাতের বেলায় খারাপ লাগে, কিন্তু দিনের এই সময়টা কাজের জন্য বুঝতেই পারি না জ্বর কোন দিক দিয়ে আসে আর যায়। আইসক্রিম খেলে আমার গলায় প্রচণ্ড ব্যথা হয়, টনসিল ফুলে যায়, তারপরেও আজকে খেতে মন চাচ্ছে।
আর মাঝে মধ্যে জ্বরের সাথে যুদ্ধ করেও বাঁচতে হয়, কি আর করা যাবে। এই তো হচ্ছে এখন দুপুরবেলার নামাজ পড়ে ফ্রেশ হয়ে এখন হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। আজকে শুধু শাক দিয়ে আর একটা লেবু দিয়েই খাবো।